যে বিটিআরসি চেয়ারম্যানের মিটিংয়ে আমাদেরকে যে চোর সম্বোধন করেছে, এটার বিশ্লেষণ আমরা আগেই আপনাদের বলেছি, আমরা কোন ধরনের প্রোডাক্ট বিক্রি করি। আপনি বাংলাদেশে চালু রেখেছেন ব্যাগেজ রুলস, আপনি আমাকে অনুমোদন দিচ্ছেন ব্যাগেজ রুলস, এই রুলসের মাধ্যমে আমি আমার প্রোডাক্ট এনে বিক্রি করি। এটা আপনারাই বলেন, এটা কি বলা হয়? এক,
তাহলে প্রত্যেকটা প্রবাসী চোর হয়ে গেল। হ্যাঁ, যারা আনে।
রেমিটেন্স হলো অবৈধ, আর তো মোবাইল অবৈধ, দুটোটা তো
আপনি বলেছেন আমাদের ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের দায়িত্বে যিনি আছেন আমাদের চিফ অ্যাডভাইজারের সহকারী, উনি প্রেসে বলেছেন। আমরা আমাদের সাধারণ সম্পাদক পিয়াসকে ভালোভাবে চিনি, আপনারাও তার সম্বন্ধে তদন্ত করবেন। তার বিরুদ্ধে জীবনে কোনোদিন মামলা হয়েছে কিনা, কখনো অনৈতিক কাজ করেছে কিনা। আমরা আজকে প্রেস কনফারেন্স করব। গতকাল রাত্র গভীর রাত্রে আমাদের সাধারণ সম্পাদককে গ্রেফতার করেছে। এখন হটলাইনে NEIRA system, এই সিস্টেমের যখন আমরা ইমপ্লিমেন্ট চাই, এই সিস্টেমের যখন আমরা পুনর্গঠন চাই, তখন আমাদের এই সুযোগ্য সাধারণ সম্পাদক সাহেব গ্রেফতার হলো। আপনারা কি বলেন? আমাদের অনুমান কি সঠিক না বেঠিক? আপনাদের কাছে আমি প্রশ্ন রাখলাম।
তাদের কাছে কোনো ওয়ারেন্ট পেপার নাই, কি কারণে তারা গ্রেপ্তার করছে? তাদের কাছে কোনো ওয়ারেন্ট পেপার নাই। আমাদের এই প্রেস কনফারেন্স বানচাল করার জন্য, হ্যাঁ,
টোটালি উদ্দেশ্যমূলকভাবে।
অবশ্যই উদ্দেশ্যমূলক।
আর কোন প্রশ্ন কি আছে ভাই? আরেকটা প্রশ্ন আপনি করেছেন, এক বছর কেন বাড়াতে চান? আমরা আগেই বলেছি NERE system, NEIR, national equipment identity register, এটাকে আমরা বাতিল চাই না, আমরা কিন্তু এটা পুনর্গঠন চাই। আমরা এক বছর টাইম চাচ্ছি, আমাদের কয়েকটা উদ্দেশ্য আছে। প্রথমত আমাদের যে হ্যান্ডসেটগুলো এখন হাতে আছে এগুলো আমরা বিক্রি করতে চাই। সেকেন্ড হলো, এই সিস্টেম চালু করার আগে আমাদের সাথে আপনারা কনসার্ন করেন, আমাদের সাথে টেবিলে বসেন। এই টেবিল টক করার জন্য আমরা এই সময়টা দুইটা কারণে চেয়েছি। ভাই, এখন আর যদি কোনো প্রশ্ন থাকে, আমাদের আরো সহকর্মী আছে।
এই যে সভাপতি সাহেব।